কি আনতাম গামলা আনতাম।
এই ফ্রেন্ড, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। তো রিঙ্কু রয় ব্লগ চ্যানেলে সবাইকে welcome. সব কেমন আছো? তো ঝটপট করে লাইভে সব জয়েন হয়ে যাও। আমি গত দুদিন ধরে আসতে পারিনি, তো আজকে এসেছি তোমাদের জন্যেই। প্লিজ তোমরা তাড়াতাড়ি ঝটপট করে লাইভে অ্যাড হও।
কি জিনিসটা করলো?
করবে না যাবে কোথা? কখন ফোন করছো না? আমি কাকারি চেষ্টা করে দাও না, বলে কি না আমার একটু মনে ছিল না, ভুলে গেছে না। হ্যাঁ আমি এখন
আমার ন তিনশো, পাঁচশো, আটশো। ঘরে কি নেই, আলু আর কি? এই যে কাল পরশু আনলাম। তিনশো, আটশো, তিনশো, পাঁচশো, আটশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা করতে হবে। বারবার দিচ্ছি। কি নিল?
রিচার্জ করলাম ছশো টাকা,
কি করে দিলাম?
চাই না,
ওই করছে আর কিছু না। দেখে
দুখানাতেই করি।
সব ফোনে ভাতে খাবো, পয়সা লাগবে কিছু তা না, একটা দুটো সব সব অবুঝ বললে হবে? একটা ফোন যথেষ্ট, দুটো পয়সা কামাচ্ছে বেশি।
হ্যালো, Welcome. লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Welcome সবাইকে লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পাঁচ টাকা অনেকটা ফোন।
চ্যানেলে নতুন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কে কোথা থেকে বলছো প্লিজ বলো। হাই হ্যালো সবাইকে welcome. কে কোথা থেকে বলছো একটু জানাও। কে কোথা থেকে কোথা থেকে আমার লাইভটা দেখছো?
Welcome সবাইকে। প্লিজ একটা করে লাইক করে দিয়ে যেও চ্যানেলে এসেছি যখন। হাই হ্যালো, দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Welcome সবাইকে। আর সবাই ঝটপট করে একটা করে লাইক দিয়ে যাও। তোমাদেরকে বলেছিলাম আমি রোজ সন্ধ্যাবেলা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে লাইভে আসবো, তো মাঝখানে একদম গ্যাপ গেল, আসতে পারিনি আমি। তো আমি আবার রোজই এই টাইমে আমি লাইভে আসবো। তোমরা যারা যারা আমার সাথে কথা বলতে চাও প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যাবে। আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো প্লিজ একটু শেয়ার করে দাও। আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো। কেন তোমাদের ভালোবাসা থাকলেই তবে আমি আগে এগোতে পারবো, নাহলে পারবো না। আর বন্ধুরা তোমরা কি কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো একটু, প্লিজ একটু বলো কি কোথা থেকে দেখছো আমার লাইভটা। শুভ সন্ধ্যা সবাইকে, সব কেমন আছো একটু বলো। বেশিক্ষণ থাকবো না আমি লাইভে, হাইস্ট আধ ঘন্টা থাকবো, তারপর চলে যাবো, বেশিক্ষণ থাকতে পারবো না।
কি করে দুশো টাকা পঞ্চাশ টাকা হয়ে গেছে।
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে বাগনান। হয়তো অনেকে চিনতে বুঝতে পারে না বাগনান কোন জায়গায়। আমার বাড়ি হাওড়া জেলা।
তোমাদের বাড়ি কোথায় একটু প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে যেও। আমিও দেখতে চাই যে আমার লাইফটা কে কোথা থেকে দেখছে, আর তোমরা আমার ভিডিওগুলো দেখো নাকি ভালোবাসা দাও নাকি একটু জানিয়ে দিয়ে যেও, আমিও তোমাদেরকে ভালোবাসা দিতে পারবো। ইংরেজিতে মনে একটু বেশি কঠিন হয়ে যায়। ভাই তুমি যে আমাকে এই কথাটা জিজ্ঞাসা করছো, আমার রেট কত? বাড়িতে তোমারও আছে ভাই, একটু ভেবে চিন্তা করে কমেন্ট গুলো করো। বহিরমপুর, আচ্ছা thank you. আমার ভিডিওগুলো যদি দেখে থাকো, যেমন ভালোবাসা একটু ভালোবাসা দাও, আমি ভালোবাসা দেবো তোমাদেরকে। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আমি, তোমরা কেমন আছো? এতটা নিচে ভাই কাউকে নামিও না, ঠিক আছে? যতটা মানে ছোট চোখে তোমরা দেখছো তাদের তার থেকে ছোট আত্মা তোমার মনে, মানে কি বলবো, তোমার মানুষের খাতায় পড়ো না তুমি। আমার সাথে বন্ধুত্ব করো। হ্যাঁ কেন করবো না, সবাই সোশ্যাল মিডিয়া মানে একে অপরকে সাপোর্ট না করলে কেউ এগোবে না, তো সবাই সবার বন্ধু। প্লিজ তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমার সাথে বন্ধুত্ব করো। বললাম তো কেন করবো না, সোশ্যাল মিডিয়া মানেই সবাই সবার বন্ধু। যারা যারা আছে প্লিজ একটা করে লাইক করে দিয়ে যেও আমাকে, তোমাদের এই একটা লাইক কমেন্টের জন্যই আমরা এখানে আসা। তোমরাও একটু আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার কাঙাল আমি বললেই চলে, কেন আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আছি, কিচ্ছু করতে পারছি না। তা তোমরাও কেন, খুবই একটা মধ্যবিত্ত ঘরের বউ আমি, অনেক আশা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আসা। হ্যাঁ আজকে রান্না হয়েছিল, সকালে মাছ করেছিলাম, উচ্ছে আলুর তরকারি করেছিলাম, পটল ভাজা করেছিলাম।
ঝটপট সব লাইভে জয়েন্ট হও, কারণ আমি বেশিক্ষণ থাকবো না, লাইভে থাকতে পারবো না, বাড়ির কাজ আছে, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আমাদেরকে এগুলো করতে হয়। তো ঝটপট তোমরা যে যে লাইভে জয়েন্ট হবে জয়েন্ট হয়ে যাও। এত বড় ইংরেজি লিখেছে, আমার যে দারুণ আছে, মনে হয় সব পড়ে যাবে দারুণ। ইংরেজি থেকে প্লিজ তোমরা যদি আমাকে বাংলায় কমেন্ট করো ভালো হবে। আমি অতটা শিক্ষিত নয়, ঠিক আছে, সত্যি যেটা মানে লজ্জা কিসের, লজ্জা কিসের নয়, কিছুরই লজ্জা নয়, আমি অতটা শিক্ষিত নয়, আমি বাংলায় মানে বাংলাটা একটু এ হয়, কিন্তু ইংরেজি আমি একদমই পারি না। তো আমাকে বাংলায় কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। না। কেন নেটওয়ার্কের কোনো প্রবলেম হচ্ছে? লাইভ যদি পরিষ্কার না হয় তাহলে হয়তো নেটওয়ার্কের কোনো প্রবলেম আছে, তাহলে আমাকে টাইমটা চেঞ্জ করতে হবে। আর আপনার ছেলে মেয়ে? আমার একটাই ছেলে গো। তোমরা যদি আমাকে ভালোবাসা দিতে থাকো, আমি লাইভে মানে আজকে প্রথমবার আমার লাইভে এতগুলো লোক মানে বন্ধু এসেছে, এতগুলো বন্ধুরা আমাকে কমেন্ট করছে, সত্যি বলছি আমি আমার লাইভ ছেড়ে যেতে ইচ্ছা করছে না। বৌদিমণি আমার হ্যাঁ উত্তর তো দিচ্ছি তো, আমি কেন উত্তর দিচ্ছি না বলো, বলো কি হয়েছে, উত্তর দেবো। লাইভ পরিষ্কার হচ্ছে না এটাই তো বলেছো, আর কিছু তো বলোনি, বলো কিছু প্রশ্ন থাকলে বলো, আমি উত্তর দিচ্ছি। বৌদিমণি কেমন আছো বল? হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি। এখন আজকের দিনটা একটু সুস্থ আছি বলে আমি এসেছি, কেন শরীরটা গত এক মাস ধরে আমার একদমই ভালো নেই, খুবই মানে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার রেস্টের কথা বলেছে, এখন নিয়েছি, আমি আর ভিডিও দিতে পারবো না, এখন আমি এরকমই সিম্পল বসে ভিডিও দেবো। জানি না তোমাদের কেমন কি লাগবে কি না। একেই তো আমার মানে ভিউজ ডাউন হয়ে গেছে, পুরো বসে গেছে, আবার যদি বসে ভিডিও দিতে বোধ হয় আরো খারাপ হয়ে যাবে।
বুঝলাম না, কি বুঝলাম না। ও, এই যে এইটার কারণে বলছো, এইগুলো মানে আমাদের, আমিও জানতাম না কিসের জন্য করতো, ঠিক আছে? তো আমি শুন মানে আমি মোবাইলেই দেখেছি যে এই শ্রাবণ মাসটা আমাদের হিন্দুদের মেয়েদেরকে এই কাচের চুড়িটা পরতে হয়, কেননা স্বামীর মঙ্গলের জন্যে।
কি করবি?
তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি বলে আজকে আমি লাইভে এসেছি। আমি এখন মানে বাগনানেই থাকি, হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। মানে অনেকে বাগনানটা চিনতে পারবে না, তো আমার ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট। এবার কেউ যদি আমার সাথে মানে কোনো এতে যদি মানে এ করতে চায় তো আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। কি খাওয়া দাওয়া হয়েছে? আমি সন্ধ্যাবেলা কিছুই খাই না গো। বাগনান কোন কি বাগনান হাওড়া ডিস্ট্রিক্টই তো পড়ছে বলো? হাওড়া ডিস্ট্রিক্টই পড়ছে। ওরে, বাংলাটা হাওড়া ডিস্ট্রিক্টেই পড়ছে। আজকে প্রথম ফার্স্ট টাইম পনেরোশো জন আমার লাইভটা চলছে। কে আছে পাশে? দাদা ভাই আছে তোমাদের। দুপুরে রান্না রান্না হয়েছিল? দুপুরে রান্না হয়েছিল, মাছ হয়েছিল, উচ্ছে আলু তরকারি হয়েছিল আর পটল ভাজা হয়েছিল। দাদা ভাইকে একটু দাদা ভাইকে একবার
হুম, দেখো না একবার।
তো দাদা ভাই এখন মানে ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুত নেই, ওকে আমি নিশ্চয়ই একদম তোমাদের সামনে নিয়ে আসবো। তো এখন ক্ষমা করো, আমি ওকে একদিন ঠিক নিয়ে আসবো সামনে ক্যামেরার। বলছি দাদা কি একবারও বুঝলাম না, বুঝতে পারলাম না ঠিক। ও এখন প্রস্তুত নেই ক্যামেরার সামনে আসার জন্যে, ওকে আমি নিশ্চয়ই পরে একদিন নিয়ে আসবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, বললাম তো। কলকাতা না, সরি, আমার বাড়ি বাগনান, কিন্তু আমার বাড়ি এটা কোন জায়গা? এটা বোধহয় অনেক দূর হবে হয়তো, বুঝতে পারলাম না কোন জায়গায়, হয়তো চিনি না। ঝটপট তোমরা যারা যারা লাইভে আসতে চাও লাইভে এসো, কেননা আমি এই যে তোমার দাদাভাই বলেই ফেলেছে রান্না বসাতে হবে, তো অনেক টাইমও হয়ে গেছে।
রান্না বন্ধ।
ছেলে টিউশনতে আসবে, এসে খাবে, ঘুমাবে। এবারে হয়তো আমাকে লাইভটা বন্ধ করতে হবে, কেন আটটা বাজতেই যাচ্ছে। আমি বলে দিয়েছিলাম আমি বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে এসে। তো তোমাদের যদি কোনো প্রবলেম থাকে যে এই টাইমে লাইভে আসবে নাকি অন্য টাইমে লাইভে আসবে, আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি সেই বুঝে তোমাদের মতো আমি লাইভে আসবো। এখনের মতো টাটা, পরে আবার দেখা হবে তোমার সাথে, বাই।